কুমারঘাট শহরের বুকে হোটেল ব্যবসার আড়ালে জাকিয়ে চলছে দেহ ব্যবসার আসর। শহরের কয়েকটি হোটেলে দিনের পর দিন ধরে চলে আসছে এই দেহ ব্যবসার রমরমা। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে একাংশ পুরুষদের সাময়িক দৈহিক তৃপ্তি দিতে কুমারঘাট সহ বাইরে থেকে মক্ষীরানীরা এসে আসর জমাচ্ছে এই হোটেলগুলোতে। ফাঁকতালে এসব অবৈধ কারবারে ফুলে ফেঁপে উঠছে একাংশ দালাল চক্র থেকে হোটেল মালিক। সব জেনেও মৌনব্রত পালনে ব্যস্ত কুমারঘাটের খাকি বাহিনী।
সময়ের সাথে পাল্লা দিয়ে ব্যস্ততা বেড়েছে ঊনকোটি জেলার কুমারঘাট শহরের। বাইরে থেকে বিভিন্ন কাজে প্রতিদিনই এখন কুমারঘাটে ভিড় জমাচ্ছেন মানুষ। আর শহরের বুকে বহিরাগতদের দৌরাত্ম্য বাড়ায় জমে উঠেছে বিভিন্ন হোটেলের ব্যবসা। বাইরে থেকে আসা লোকজন অস্থায়ীভাবে থাকার জন্য বেছে নিচ্ছে বিভিন্ন হোটেলকে। কিন্তু এসব হোটেল ব্যবসার আড়ালে শহরের একাংশ হোটেলে অবাধে চলছে মক্ষীরানীদের দিয়ে দেহ ব্যবসার আসর বলে অভিযোগ। মোটা অর্থের বিনিময়ে কুমারঘাট শহর সহ বাইরে থেকেও যুবতী ও তরুণী গৃহবধূরা এসে নিজেদের বিলিয়ে দিচ্ছেন এই দেহভোগের আসরে। সম্ভ্রান্ত পরিবারের কেউ কেউ আবার দৈহিক তৃপ্তি মেটাতে এসব অবৈধ কাজে নিজেদের সামিল করছেন বলে অভিযোগ। সূত্রের খবর, শুধু দেহ ব্যবসাই নয়, তার সাথে পাল্লা দিয়ে হোটেলগুলোতে রঙিন পানীয়ের আসরও চুটিয়ে চলে আসছে দিনের পর দিন ধরে। এতে বিপথে চালিত হচ্ছে একাংশ যুব সমাজ। এদিকে এসব অবৈধ ব্যবসায় বাড়তি কামাই ফুলে ফেঁপে উঠছে একাংশ হোটেলের ম্যানেজার থেকে মালিক সহ দালাল চক্ররা। শহরের একেবারে প্রাণকেন্দ্রে দিনের পর দিন ধরে এসব অবৈধ কার্যকলাপ চলে আসলেও সবকিছু জেনে মৌনব্রত পালনে ব্যস্ত রাষ্ট্রপতি কালার্সে ভূষিত কুমারঘাট থানার বীরপঙ্কব উর্ধিদারীরা বলে অভিযোগ। হোটেলগুলোতে রুটিন করে পুলিশ অভিযানের কথা থাকলেও কুমারঘাট থানার পুলিশ শেষ কবে এমন অভিযান করেছিল তা হয়তো মনে করতে পারবে না খোদ অভিযানকারী টিমও। শহরের বুকে এসব অনৈতিক কার্যকলাপের পেছনে একাংশ পুলিশ এবং হোটেল মালিকদের মাঝে গোপন সখ্যতা রয়েছে কিনা তা নিয়েও রয়েছে নানা মনির নানা মত। এসবের বিরুদ্ধে প্রশাসন কঠোর হয়ে মাঠে নামুক চাইছেন এলাকার সভাপতি সম্পূর্ণ মহল। Bureau report, Search India TNN.